হ্যালো সবাইকে, welcome করছি নতুন একটা ব্লগে। ব্লগটা হচ্ছে প্রিয়মের ফটোশুটের একটা ব্লগ। প্রিয়মের কিছু ছবি তুলতে গিয়েছিলাম আমরা, একটু স্পেশাল ছবি আমাদের জন্য, সেটাই আজকে শেয়ার করব। তো আমার ছেলের রিসেন্টলি হচ্ছে আঠারো মাস পূর্ণ হয়ে গিয়েছে। আমার ছেলের মানত ছিল যে আমি আঠারো মাস পর্যন্ত ওর জন্মের পর থেকে চুলগুলা ফেলবো না, আঠারো মাস পরে গিয়ে তারপর ফেলবো। একটা স্পেসিফিক মন্দির আছে নারায়ণগঞ্জের দিকে, সেইখানে। তো ওর চুলগুলো মোটামুটি বড় হয়ে গিয়েছে। তো এখন চিন্তা ভাবনা যে একটা ভালো ফটোশুট করার আর কি, মানে ছেলের যাতে ছবিগুলো সুন্দর করে স্মৃতি রাখা যায়। আমার কাছে আমার ছেলের চুলগুলো অনেক বেশি প্রিয়, আমার অনেক ভালো লাগে। আমার মতো অনেকেরই পছন্দ, অনেকেই আমাকে বলে তোমার ছেলের চুলগুলো সুন্দর। ইভেন হচ্ছে আমরা যখন প্রিয়মকে নিয়ে কোথাও বাহিরে যাই তখন মানুষজন এসে এসে মানে আহ, সবাই সবাই তো বলে যে হচ্ছে ও মেয়ে, মানে ফার্স্টেই হচ্ছে মানে বলে যে হচ্ছে মেয়ে মামুনি, এটা তো কেউ ধরতেই পারে না যে ও ছেলে। তারপর হচ্ছে ওর চুলগুলো ধরে হাতায় যে এত সুন্দর সিল্কি সিল্কি চুল। তোর বাবা ওকে হচ্ছে রাতের বেলা কুদ্দুস বয়াতি নাম মেবি, যাকে টিভিতে দেখালাম, তো ওনার গান ছেড়ে দেয়, বলে যে উনি না চুল নাচে নাচে নাচে। তো প্রিয়মকে দেখাচ্ছিল যেভাবে নাচার জন্য, তো প্রিয়ম খুব এক্সাইটেড হয়ে যায়। আর এই যে চুল নিয়ে খেলা করছিল, আমি যখন চুল নিয়ে খেলি ও তখন চুল নিয়ে খেলা করে। এটা হচ্ছে আগের দিন রাতের ক্লিপ। তো পরের দিন হচ্ছে সকালবেলা রেডি হয়ে কাজ টাজ গুছিয়ে তারপর আমরা বের হয়ে যাই। মানে আমি রেডি হয়ে প্রিয়মকে খাওয়াতে বসি, শাওয়ার নিয়ে নিই, আর রেডি হয়ে একদম মানে কমপ্লিট রেডি হয়ে তারপর আর কি বসি। আমার চুল ভেজা ছিল, তো চুলগুলো শুকানোর ট্রাই করছিলাম। যাবো হচ্ছে যেহেতু ছবি তুলতে, এর জন্য একটু বেশ সাজগোজ করি। আর ওই দিন ইচ্ছা ছিল যে বাহিরে লাঞ্চ করবো আমরা, আমি কোনো ঘরে রান্না বান্নার ভেজাল রাখিনি। এরপর রান্না বান্না তো করা লাগে, ঘরে তো আরো লোকজন আছে। তো এই তো ওকে খাওয়াতে বসে যাই। তো আমি একদিক দিয়ে হচ্ছে গুছাই, আমার ছেলে আরেক দিক দিয়ে অগোছানো করে। মানে এই যে কি একটা অবস্থা করছে, মানে আমি একটুখানি সময়ের জন্য অন্যদিকে গেলেই এরকম করে। আমি কিছুতেই কোনো কিছু গুছগাছ করে রাখতে পারি না। আর যে একটা কথা আছে না, টেরিবল টু, মানে বাচ্চাদের এই বয়সটা যে কতটা মানে যন্ত্রণাদায়ক, মানে, মানে কি বলবো, এই সময়তে অনেক বেশি জেদ করে, অনেক বেশি মানে ট্যান্ট্রামস হয়, অনেক বেশি মানে মর্জি করতে থাকে, এটা চাই সেটা চাই, আর অনেক বেশি রাগ করে, কান্নাকাটি করে। তো যদিও ভেবেছিলাম যে লাঞ্চ করতে যাব, বাট আমাদের বের হতে হতে হয়ে যায় বিকেল, একদম চারটা পাঁচটা নাগাদ আমরা হচ্ছে শেষ পর্যন্ত ওয়ারি চলে যাই। মানে ভেবেছিলাম যে ওইদিন একটু ধানমন্ডির ওদিকে যাবো, বাট এত দেরি দেখে তো আর দূরে যাওয়ার প্ল্যান বাদ দিলাম যে না, আশেপাশে কোথাও গিয়ে আপাতত খাই, অনেক বেশি ক্ষুধা পেয়ে গিয়েছে। ওকে খাইয়ে টাইয়ে রেডি করে তারপর আমরা ওয়ারিতে চলে যাই, ওখানে গিয়ে একটু লাঞ্চ করে নিই। তো প্রিয়ম ওখানে গিয়ে একটু ঘোরাফেরা করছিল আর জিনিসপত্রগুলো দেখছিল। এখানে একটা ছোট্ট একটা পুতুলের মতো দোকানের মতো ছিল, যেখানে হচ্ছে খেলাধুলা করে ওই যে পুতুলগুলা উঠায় না, একশো টাকা করে কয়েন গুলা কেনে। ও দূর থেকে দেখছিল, প্রিয়ম পুতুল একটু ভয় পায় জন্য কাছে যাচ্ছিল না। তো ওই দিন আমি ওর চুলগুলো খুলে রেখেছিলাম, কোথাও গেলে নর্মালি আমি বেঁধে রাখি, বাট ফটোশুট করবার জন্য চুল খুলে রেখেছিলাম। তো এরপরে তো দুজনে মিলে আমরা লাঞ্চ টাঞ্চ করলাম। ওই দিন রেস্টুরেন্টে প্রিয়মের মতো আরেকটা বেবি ছিল, সেটা হচ্ছে উনিশ মাস বয়সী। তো আমার ছেলে এত বেশি কথা বলে, মোটামুটি ও, ও হচ্ছে ভগবানের কৃপা, যেটা শুনে সেটাই হচ্ছে ও কপি করে বলার চেষ্টা করে, একটু তোতলায় বাট বলতে পারে মোটামুটি। তো ওর কথা দেখে মানে মহিলাটা অবাক হয়ে যায়, বারবার জিজ্ঞেস করছিল যে আপনার ছেলের বয়স কত? তো উনি ওনার বাচ্চাকে বলছিল যে দেখো কি সুন্দর কথা বলতে পারে। ও বলছিল চিকেন খাচ্ছে, আর তারপর হচ্ছে এটা হচ্ছে ওর বাবা, এটা হচ্ছে ওর মা, মানে সবকিছু মোটামুটি বলে। তো বেশি পাকনামি করে আর কি, সবাই আর কি দেখে আর কি বলছিল, তো ভালোই বেশ কথা বলতে পারে। তো দেন আমরা খাওয়া দাওয়া শেষ করে মতিঝিলের ওদিকে যাই স্টুডিও টোয়েন্টি সেভেনে ছবি তোলার জন্য। তো যাওয়ার পর দেখলাম স্টুডিওটা আহামরি তেমন কিছু না, মোটামুটি আর কি চলে। তো আমার কেন জানি মনে হচ্ছিল এর থেকে ভালো হতো যে আমি আমার বাসার ছাদে ওকে যদি ছবি তুলে দিতাম, আমাদের ভালো ফোন তো আছেই। বাট একটা জিনিস কি, আমাদের যে কাপল ফটো বা মা বাবার সাথে যে একটা ছবি, আমাদের তিনজনের ছবি, সেটা তুলে দেওয়ার মতো পার্সন খুব সহজে আমরা পাই না। তো এর জন্য হচ্ছে স্টুডিওতে যাওয়া, আর ভাবলাম যে স্টুডিওর ক্যামেরা দিয়ে তুললে হয়তো বা একটু বেটার হবে। তো যেই ভাবা সেই কাজ, বাট এত কষ্ট হয়েছে ওকে দিয়ে ছবি তোলাতে, মানে ওরে দাঁড় করায় কে ভাই, মানে ও কিছুতেই দাঁড়াবে না, কিছুতেই এক জায়গায় থাকবে না, এটা ধরবে ওইটা ধরবে, মানে একটু চিরুনি, এখানে একটু পাউডার কোটা টোটা ছিল ওগুলা ধরবে, কোনো খেলনা ছিল না। তাই আমি ভাবছিলাম যে বাসা থেকে একটা খেলনা নিয়ে আসলে বোধহয় ভালো হতো। ও দাঁড়াচ্ছিলই না এক জায়গায় স্টিল হয়ে। আর বাচ্চাদের মেবি ফ্ল্যাশ লাইটে একটু প্রবলেম হয়, ওটা আমি রিয়েলাইজ করতে পারলাম ওই দিন। কারণ ফ্ল্যাশ করছিল, প্রিয়ম বিরক্ত হচ্ছিল, মানে খুব বেশি বিরক্ত হচ্ছিল, থাকতেই চাচ্ছিল না, কান্নাকাটি করছিল। তো বেশ কয়েকটা ছবি অনেক কষ্ট করে আমি তুলেছি। তারপর ক্যামেরা ক্যামেরাম্যান আমাকে দেখাচ্ছিল যে কোনটা রাখবেন কোনটা রাখবেন না। মোটামুটি নয়টা ছবির মতো আমরা চয়েস করেছি। তারপর যেটার জন্য মূল আশা যে আমরা তিনজন একটু ছবি তুলবো, একটু সুন্দর করে ছবি তুলবো। বাট আসলে এগুলা হয় না, মানে এত বেশি কান্নাকাটি করছিল, যে পাউডারের কোটা নিয়ে টানাটানি করছিল। আর ক্যামেরাম্যানটাও একটু ছিল আগের দিনের টাইপের আমার কাছে মনে হয়েছিল, উনিও পোজ বলতে পারছিল না বা ভালো মতো ইনস্ট্রাকশন দিতে পারছিল না। তো অনেক কষ্ট হয়ে গিয়েছিল, মানে কোনো মতে আর কি দু একটা ছবি তুলেছি। দেন আমি প্রিয়মের জন্য আরেকটা ড্রেস নিয়ে গিয়েছিলাম, আরেক জোড়া শুজ নিয়ে গিয়েছিলাম ওর। ওর হেয়ারটা আমি বেঁধে দিই, মানে ভেবেছিলাম যে একটু ছবি তুলবো, বাট বেচারার কান্না থামায় কে, মানে কান্নাকাটির অবস্থা খুব খারাপ। তারপর অনেক কষ্ট ছবি টবি তুললাম। প্রিন্স কিছু হচ্ছে ছবি তুললো, ওর পাসপোর্ট সাইজ ছবি আমি তুললাম। এরপর আমরা প্রিন্সের ম্যানেজারের বাসায় গেলাম, পরিতোষদার বাসায় গেলাম। ভাবলাম যে বাসা কাছাকাছি আসি, একটু ঘুরে আসি, অনেকদিন যাওয়া হয় না। তো দাদার বাসায় যাওয়ার পরে আমার অনেক বেশি ভালো লাগে, মনটা ভালো হয়ে যায় টায়ার্ডনেসের পরে সারাদিনের। দাদা আমাদেরকে আমাদের ফেভারিট মিষ্টি খাওয়ায়, আমার এই মালাই চপটা অনেক বেশি পছন্দ। এরপর হচ্ছে শিলাপুর হাতের একদম গরম গরম চা খাই, শিলাপুর চাটা অনেক ভালো হয়। তো খাওয়ার পর অনেক ফ্রেশ এনাফ লাগে, অনেক কিছু খাই। শিলাপু আমাদেরকে একদম রাতে ডিনার টিনার করে পাঠায়, রোস্ট টোস্ট রান্না করে। এরপর হচ্ছে শিলাপুর তিন বোন ছিল, তো ওরা সবাই মিলে হচ্ছে একসাথে লুডো খেলে, তারপর হচ্ছে এগুলা কি জানি আম জাম কমলা এগুলা খেলে। প্রিন্স ওদের সাথে বসে খেলছিল, আমি দেখছিলাম। তো অনেক ভালো একটা রাত কাটে আমাদের। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে জানিও কেমন লাগছে। নেক্সট ব্লগে কথা হবে।